হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তা এটা ছিল হচ্ছে শিবরাত্রির দিন ভিডিও। তা আমরা দুপুরবেলা সবাই মিলে টোটো করে বেরিয়ে গেছি, কারণ যাচ্ছিলাম গঙ্গা স্নান করতে। অনেক দিন ধরেই ভাবছিলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব, কিন্তু সময় হয়ে উঠছিল না এডিট করার, সেই কারণে একটু দেরি, অনেকটাই দেরি হয়ে গেল, একটু না। তা দেখতে দেখতে কিন্তু আমরা গঙ্গার পাড়ে চলে এসেছিলাম। এটা ছিল আমাদের জগদ্দল ঘাট, যেখান থেকে পার হলে চন্দননগর, ওপারটা হলো আমাদের চন্দননগর। আর দেখো এখানে এসে তো দেখলাম যে না সেরকম ভিড় টিড় নেই, পুরো ফাঁকাই রয়েছে। আর আসলে অনেকগুলোই তো ঘাট রয়েছে, এক একজন এক একজন এক এক জায়গায় গিয়ে আর কি এরকম স্নান করে পুজো দেয়। দেখো আর ওখানে ছিল মানে এটা লঞ্চ দাঁড়ানো, তো সবাই ওপারে যাচ্ছিলো আর আমরা এখানে বসে কিছুক্ষণ ওয়েট করছিলাম, কারণ তোমার দাদা আসার কথা ছিল, ও এখনও আসেনি তাই। আর মেয়েকে তো বাড়ি থেকে স্নান করিয়ে এনেছিলাম, ওই জন্য ওকে আর নামাইনি, ভীষণই ভয় লাগা। তখন কিন্তু পুরো জোয়ার ছিল। তা দেখো এখন কিন্তু আমরা কিন্তু সবাই মিলে নেমে গেছি স্নান করতে। আর দেখো ভয়ও লাগছিল, মানে অনেকটা জল, মানে আস্তে আস্তে নামছিলাম, পুরো নিচের যে সিঁড়িগুলো করা রয়েছে না, ওগুলো পুরো ভাঙা ছিল, এই জন্য একটু ভয়ও লাগছিল। তা যাই হোক সাহস করে একটু একটু নামলাম, কিন্তু ভীষণই ভয় লাগছিলো আমার তো, মানে গঙ্গা স্নান করতে এত ভয় লাগে। আর তখন এত জল ছিল, আমি তো ভয়ে কী করবো, আস্তে আস্তে নামছিলাম। তো দেখো এখন ভালো করে এই যে সবাই এখানে ওরাও চলে এসেছিলো কাজ করতে পাশে ওরা, তা আমি একটু সাইডে সরে গেলাম, কারণ ওরা জামা কাপড় কাচছিলো। তো এখানে আমরা বসে এখন স্নানটা করে নেব। আর শ্যাম্পু এনেছিলাম যে মাথাটা গঙ্গায় যখন এসেছি তাহলে শ্যাম্পুটা তো করতেই হবে। আর এদিকে দেখো ঘটিও নিয়ে এসেছি, কারণ ঘটি দিয়েই বসে বসে ভাবছিলাম যে স্নানটা করবো, এই কথা বলছিলাম আর একটু হাসাহাসিও করছিলাম, আনন্দ করতে করতে বেশ ভালোই মজা লাগছিলো, কিন্তু একদম ভয় লাগছিলো। আমি বেশি দূর আর নামিনি, ভীষণই মানে নিচের সিঁড়িটা না একদমই ভাঙা ছিল। বাড়ি থেকে কিন্তু গঙ্গাটা বেশি দূরে নাই, ওই 10 মিনিট মতো সময় লাগে। তা যাই হোক সেরকম কিন্তু আসা হয় না, ওই কোনো অনুষ্ঠান পড়লে মানে পুজো আশটা পড়লে, যেমন নীল পুজো বলো, যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে একবার আসি গঙ্গায় স্নান করতে। আর পয়লা বৈশাখ এরকম যখন আমাদের দোকান পুজো হয় সেই দিনেই আসা হয়। তা দেখো এদিকে কিন্তু দেখতে দেখতে আমার স্নান করা হয়ে গেল, কারণ মাথাটাও ঘষে নিলাম বসে বসে। আর বেশি মানে নিচে তো নামবোই না, মানে এত মানে আমার ভয় লাগছিলো আর কি বলবো। তা সামনে বসে বসে যতটা পারলাম স্নানটা করে নিলাম। আমরা যখন স্নান করছিলাম দেখলাম আমাদের পাশের বাড়ির একটা দাদা আর বৌদি চলে এসেছিলো স্নান করতে। তা ওই বৌদিকে দেখেই হাসছিলাম আর গল্প করছিলাম। যাক ভালোই হলো, সবাই মিলে একসাথে স্নান করছি, আনন্দ করছি, এই কথাই বৌদিকে বললাম। আর বৌদিকে বললাম তুমি তোমার শিব নিয়ে এসেছিলে, আমিও আমার শিব নিয়ে এসেছি স্নান করতে, এই কথাটাই বলছিলাম। তো দেখো এখন আমরা কিন্তু স্নান করে নিচ্ছি। স্নান হয়ে যাওয়ার পর এবার পাশেই কিন্তু আমাদের এই শিব মন্দির রয়েছে। তা আমরা এখানে চলে এসেছি ভিজা গায়ে বাবার মাথায় জল ঢালতে। তো দেখো এখানে যে সবাই এক এক করে আমরা কিন্তু জলটা ঢেলে নিচ্ছি। আর আমরা হ্যাঁ এই ভিজা কাপড়েই না আমরা মানে জলটা ঢেলে নিই গঙ্গা স্নানটা করে। তা দেখো এখানে ঢেলে নিলাম, এখানে একটা এটা যেন কোন ঠাকুরের ছিল একটা, তা যাই হোক এখানে ও তারা মার ছিল মনে হয়। আর এখানে আগে ঢেলে নিলাম, এবারে চলে যাব আমরা সোজা বাবার মাথায়। আর একদম মানে এটা হচ্ছে গঙ্গার পাড়েই একদম শিবলিঙ্গটা রয়েছে। এখানেই আমরা এর আগেও আমি এখানে এসেছিলাম নীল পুজোর সময়। আর এছাড়াও আমি মানে শ্রাবণ মাসের যে সোমবার পড়ে, যে কটা সোমবার মানে পারি সে কটা সোমবারেই কিন্তু আমরা আসি। সেরকমভাবে করা হয় না, কিন্তু শ্রাবণ মাসের সোমবারগুলোতেই আমি আসি এই মন্দিরটায় জল ঢালতে। কিন্তু এর নীল পুজোয় যদি শরীর ভালো থাকে তাহলে নীল পুজোর উপোসটা করি, আর নাহলে বাধা পড়লে আর তো করা হয় না। কিন্তু এবার কি মনে হলো, দেখলাম না সব দিকেই ঠিক আছে, তাহলে একটুখানি আজকে বাবার মাথায় এটা ঢেলেই নিই। কেন কেন কি জানি আলাদা একটা অনুভূতি হলো জানি না, কিন্তু খুব ভালো লাগলো। যাই হোক, গঙ্গা স্নান করে বাবার মাথায় জল ঢালতে পেরে এত ভালো লাগলো মানে বলার মতো না। আর মন্দিরটা দেখো একদম ফাঁকা ছিল, শুধু আমরা এই কজনই ছিলাম, কোনো ভিড়ভাট্টা ছিল না, মনে শান্তি মতন করে পুজো দেওয়া গেছে, এটাই আমার কাছে সবথেকে বড় পাওনা, আর কিচ্ছু না। আর খুব সুন্দর গান বাজছিল, নাহলে তোমাদের ভয়েসগুলো দিতাম, বা শিব ঠাকুরের সুন্দর সুন্দর গান বাজছিল জন্য আর পরে আমার ভয়েস ওভারটা দিতে হলো। এখানে মনে শান্তি করে কিন্তু আজকে আমরা পুজো করলাম, বাবার মাথায় জল ঢাললাম, ভীষণই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।